নমস্কার বন্ধুরা, এস রয় স্পেশালে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা ছাগল পালন সম্পর্কিত নিয়ে আলোচনা করব যে কীভাবে নতুন একটি ফার্ম বা কীভাবে ছাগল খামার শুরু করব সেই বিষয়ে আজকে আলোচনা। তা ছাগল খামার শুরু করার আগে যে জিনিসগুলো খুবই প্রয়োজনীয় বা দরকারি জিনিস যেগুলো জানা দরকার, যে ছাগল পালন যে হঠাৎ ভিডিও দেখলাম ইউটিউব থেকে বা অনেক কাছে গল্প শুনলাম ছাগলেরটা ছাগল পালন করলে অনেক টাকা ইনকাম, এরকম চিন্তাভাবনার পরিপ্রেক্ষিতে হঠাৎ করে ছাগল পালনে না আসা ভালো। আপনি চারিদিক ভেবে চিনতে বা আপনার ছাগলের পিছনে সময় দেওয়ার মতো সেই টাইমটা আপনার কাছে আছে কি না, কিংবা ছাগলের নাড়া, ছাগল দেখা, ছাগলকে এক জায়গা থেকে অন্য জায়গায় খাবার কেটে আনা, ছাগলের দৈনন্দিন জীবনে তার সঙ্গে কিছু সময় দেওয়া, এইটা ভাবতে হবে যে আপনার পক্ষে সম্ভব কি না, তবেই ছাগল পালন করুন, তার আগে নয়। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ছাগল কিভাবে একটা খামার ছাগল খামার শুরু করবেন সেই বিষয়ে। ছাগল খামার কিভাবে শুরু করবেন তার প্রথমেই বলি, প্রথমেই আপনি ছাগলের জাত নির্বাচন করবেন। আপনার যে জাতটা ভালো হবে সেই জাতটা আপনি করুন। সে চেষ্টা করবেন যে জিনিসটা উৎপাদন করবে সেটার মার্কেট ভ্যালু যেন ভালো থাকে বা মার্কেটে যেন টান থাকে। আপনি হঠাৎ মনে করলেন যে তোতাপুরি পুষবো বা হরিয়ানা পুষবো, কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে তোতাপুরি হঠাৎ আপনি বিক্রি করতে পারবেন না, তাহলে আপনার লস হবে। এই জিনিসটাকে আপনাকে ভেবে নিতে হবে যে আপনার এখানে ছাগলের টান কোন জাতের বা কোন ছাগলটার টান বাজার মূল্য ভালো পাওয়া যাচ্ছে এবং আপনি দামটাও ভালো পাবেন, রোগ ব্যাধি কম হবে এবং আপনি সেখানে প্রফিটটা পাচ্ছেন। মেনলি আছে আপনারা লক্ষ্য রাখতে হবে প্রফিট, আপনি লাভ পাচ্ছেন। শুধু ছাগল পালন করলে হবে না, যে ছাগলটা আমি পালন করছি পঞ্চাশটা পঞ্চাশটা হোক, দশটা হোক, পাঁচটা হোক, সেই ছাগলটা আমি যেন মানে বিক্রি করতে পারি, বাজারে যেন সেই জিনিসটা টান থাকে, আমি যেন ছাড়তে পারি, এটা খেয়াল রাখতে হবে। প্রথমে হচ্ছে আপনাকে জাত নির্বাচন করতে হবে, তারপরেই আপনার ঘর, ছোটোখাটো যে কোনোভাবে একটা ঘর তৈরি করে আপনি সেখানে ছাগল পালন করতেই পারেন। এটা তিরপল দিয়ে হতে পারে, খড়ের হতে পারে, বাঁশের চালি দিয়ে হতে পারে। আপনি চেষ্টা করবেন যত বেশি ইনভেস্ট হস প্রথম টাইমে না করা, কেননা অল্প ইনভেস্টে চেষ্টা করবেন ছোটো করে ব্যবসাটা শুরু করার। তাহলে জাত নির্বাচন হলো, ঘর হলো, এইবার আপনাকে দেখতে হবে খাদ্য। খাদ্যটা যদি পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু সবথেকে বড় সমস্যার বা কারণ হয়ে দাঁড়ায় খাদ্য। ছাগল খামারের বড় অভাব, বেশিরভাগ সময় ছাগলের খাবার না পাওয়ার জন্য ছাগলের চেহারা ভেঙে যায়, দাম পাওয়া যায় না ছাগলের। এই সমস্যাগুলো কিন্তু ছাগল খামারিদের অনেক বা হামেশাই হয়ে থাকে। অর্থাৎ আপনাদের খেয়াল করতে হবে যে ছাগল পালন করছেন, সে যতগুলো ছাগল পালন করছে তার খাবার পর্যাপ্ত যেন আপনি দিতে পারেন তিন তিন টাইম, দু টাইম অনেকে দেয়, তিন টাইম দেয়, তিন টাইমই দিতে পারেন, খুবই ভালো হয়। তাহলে এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। খাবার হলো, এইবার আপনাকে লক্ষ্য রাখতে হবে তার ওষুধ।
রোগ ব্যাধি হলে আপনি কোনো ডাক্তার, কাছাকাছি কোনো লোকাল যারা ভেটেরিনারি ডাক্তার তাদের সঙ্গে ফোন নাম্বার বা কন্ট্যাক্ট রাখা উচিত, বা প্রাণীমিত্র যে সমস্ত প্রাণীমিত্ররা থাকে তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখা উচিত, যে সুবিধা অসুবিধা তাদেরকে আপনি ফোন করলে বা তারা যেন এসে আপনার সেই ছাগলগুলো যেন দেখে যেতে পারে। এছাড়াও আপনার কিছু জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যেখানে বিক্রি করবেন যেই সমস্ত ব্যাপারীরা বা যে সমস্ত দোকানদাররা ছাগলটা কিনবে তাদের ফোন নাম্বার রাখা, কারণ তাদের সঙ্গে মাঝে মাঝে আপনার কন্ট্যাক্ট রাখতে হবে যে আমি এই ছাগলটা ছাড়বো, এই ছাগলটা আমি এই দাম, আপনারা আসুন, টাইম দেখে যান, দেখে দেওয়ার দাম করবেন। তাহলে এটা আপনি করতে পারেন। এই ফোন নাম্বারগুলো কালেক্ট রাখতে পারেন দোকানদারের বা ব্যাপারীদের, এটা খুবই দরকার। এবং আপনি যদি পাঁঠা পোষেন তাহলে তো খুবই ভালো, নইলে আপনি যেখানে ছাগল ধরাতে নিয়ে যাবেন বাইরে সেখানকার তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখা, কারণ আপনাকে ডাক নিলে ছাগলকে ধরাতে যেতে হবে। এই বিভিন্ন বিষয়গুলো আপনাদের এগুলো জানা দরকার। এবং সেই সঙ্গে খেয়াল রাখতে হবে যে আমি যেন পর্যাপ্ত যতগুলো ছাগল পালন করতে পারবো তত ঠিক ততটা খাবার যেন রেডি থাকে, নইলে আমি বেশি পুষতে গেলাম অথচ খাবার নেই, এটা যেন না হয়। খবরদার, এটা কিন্তু অনেক খামারই ভুল করে ফেলেন, খাবার নেই অথচ অনেক ছাগল পুষে ফেললেন, তখন ছাগলগুলোর দামও থাকবে না এবং চেহারাও কমে যাবে, অর্থাৎ আপনার তখন লসের জায়গায় দাঁড়িয়ে যাবে। এগুলো মাথায় রাখবেন। আরও বিভিন্ন দিক থাকে, সেগুলো আপনার ধীরে ধীরে পরের ভিডিওতেও আমি আলোচনা করবো। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে যাবেন। ধন্যবাদ সকলকে।